কেন্দ্রীয় হারে DA ইস্যুতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আর এবার DA নিয়ে ঘুরে গেল মোড়। বকেয়া DA নিয়ে সরকারি কর্মীদের মাস্টারস্টোক, চরম চাপে পড়ল পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটি কিন্তু আজকে উঠে আসলো। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। কেন্দ্রীয় হারে DA ইস্যুতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। হাইকোর্ট পেরিয়ে এখন মামলা গিয়েছে সুপ্রিম কোর্টে। তবে সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়ে যাচ্ছে DA মামলার শুনানি, যা নিয়ে কার্যত হতাশ হয়ে পড়ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে এবার মমতা সরকারের উপর চাপ বাড়াতে মোক্ষম চাল চালতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। লোকসভা ভোটের আগে মাঝে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে 14% করে DA পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে তাতে খুশি নন অধিকাংশই। তাদের চাই কেন্দ্রীয় হারে DA. এরই মধ্যে শোনা যাচ্ছে, এবার পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে DA ইস্যু নিয়ে সরব হওয়ার আবেদন জানিয়ে বিধানসভার বিরোধী দলনেতা suvendhu অধিকারীকে চিঠি লিখল সংগ্রামী যৌথ মঞ্চ। প্রসঙ্গত, বিগত প্রায় 1.5 বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। আগে একাধিকবার তাদের আন্দোলনকে সরাসরি সমর্থন করেছেন suvendhu অধিকারী। সংগ্রামী যৌথ মঞ্চের সভাতেও গিয়েছেন, অন্যান্য রাজনৈতিক নেতাদেরও দেখা গিয়েছে। তবে এবার সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপের দাবি জানালো যৌথ মঞ্চ। DA ইস্যুতে রাজ্য সরকারকে চাপে ফেলতে এবার সরাসরি এক বিরোধী দলনেতার দ্বারস্থ হল সংগ্রামী যৌথ মঞ্চ। suvendhu অধিকারীকে লেখা চিঠিতে সরকারি কর্মীরা জানিয়েছেন, বিধানসভায় যেন 40% বকেয়া DA মেটানোর দাবি তোলা হয়। পাশাপাশি DA নিয়ে আন্দোলন করার জেরে তাদের উপর সরকার যে সব পদক্ষেপ করেছে তা প্রত্যাহারের জন্য যেন রাজ্যের উপর চাপ সৃষ্টি করা হয়। আরও দাবি জানানো হয়েছে, পঞ্চম বেতন কমিশনের বকেয়া DA মামলায় পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে তা যাতে তুলে নেওয়া হয়, এজন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা হোক। আগে DA আন্দোলনকারীদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন suvendhu অধিকারী। এবার তারই দ্বারস্থ সংগ্রামী যৌথ মঞ্চ। তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে পরবর্তী আপডেটের জন্য জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।